তো আজকে আমরা নতুন টপিক আরম্ভ করবো, সেটা হলো চল তড়িৎ। ক্লাস 10-এ যে নতুন টপিক আছে সেটা কি আছে? চল তড়িৎ, ঠিক আছে? তো চল তড়িৎ সম্পর্কে আমরা আলোচনা করব। দেখো, তো আজকে আমরা চলতড়িৎ সম্পর্কে আলোচনা করবো। প্রথম কথা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে তড়িতের গুরুত্ব অপরিসীম। তড়িৎকে আমরা দুটি ভাগে ভাগ করি। প্রথম কথা হচ্ছে তড়িৎকে আমরা কটি ভাগে ভাগ করি না, তড়িৎকে আমরা দুটি ভাগে ভাগ করি, ঠিক আছে? একটা ভাগ হচ্ছে স্থির তড়িৎ, স্থির তড়িৎ, আরেকটা হচ্ছে চলতড়িৎ, ঠিক আছে? তোমাদের যেটা টপিক হচ্ছে চলতড়িৎ সম্পর্কে আলোচনা করা আছে, স্থির তড়িৎ সম্পর্কে আলোচনা করা নেই। স্থির তড়িৎ কাকে বলা হবে না, যে তড়িৎটা উৎসস্থলেই স্থির থাকে, মানে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করে না, যাতায়াত করে না, তাকে আমরা কি বলবো? স্থির তড়িৎ। আর যে যাতায়াত করে, চলতড়িৎ মানে কি, যে এক স্থান থেকে অন্য স্থানে যায়, যাতায়াত করে, ঠিক আছে, যাতায়াত করে, তাকে আমরা কি বলবো? চলতড়িৎ। যে তোমাদের ক্লাস নিয়ে এখানে যেটা আলোচ্য বিষয় হচ্ছে সেটা হচ্ছে চলতড়িৎ সম্পর্কে আমরা আলোচনা করব। এবারে চলতড়িতে তড়িতের প্রথম যেটা কনসেপ্ট সেটা হচ্ছে তড়িৎ কিভাবে এলো, তড়িৎ কি জিনিস না সেটা জানতে হলে তোমাদের জানতে হবে তড়িৎ আধান কি, ঠিক আছে? তড়িৎ আধান, তড়িৎ আধান কি সেটা জানতে হবে। তোমরা ক্লাস 8-এ পড়েছো, সে যে একটা লিস্ট থাকতো রেশম দিয়ে কাগজ দিয়ে এটাকে ঘষলে সেটা পজিটিভ হতো, এটা ধনাত্মক হতো, তো ক্লাস 8-এ সেটা ছিল। তো এখানে তড়িৎ আধান কি জিনিস না, দেখবে একটা থার্মোকলের গায়ে একটা ব্লেড ধরলে কোনো আকর্ষণ পরিলক্ষিত হয়নি, কিন্তু ব্লেড দিয়ে যখন থার্মোকলকে কাটা হয় তখন ব্লেডের গায়ে ক্ষুদ্র ক্ষুদ্র থার্মোকলগুলো লেগে থাকে, যেগুলো ঝাড়লেও পড়ে না। সেটার কারণ কি? কারণ হচ্ছে আকর্ষণ বলের জন্য। আকর্ষণ, কারণটা হচ্ছে কি আকর্ষণ বলের জন্য। আকর্ষণ বলটা কি করে এলো না, যখন থার্মোকলকে ব্লেড দিয়ে কাটা হচ্ছিল তখন ওই যে ঘর্ষণ, ঘর্ষণের ফলে কি হচ্ছে, থার্মোকল থেকে কিছু তড়িৎ আধান ব্লেডের মধ্যে, ব্লেড থেকে কিছু থার্মোকলের তড়িৎ আধান স্থানান্তরিত হলো, যার ফলে একটা আকর্ষণ বলের সৃষ্টি হলো। সেই আকর্ষণ বলের কারণেই ব্লেডের মধ্যে থার্মোকলের ক্ষুদ্র ক্ষুদ্র দানাগুলো চিটে থাকছে। এই আকর্ষণ বলের মূল কারণটা কি? তড়িৎ আধানের ট্রান্সফার, ঠিক আছে? এইখান থেকে এই কারণেই তড়িৎ বল যে উদ্ভব হয়েছে তড়িৎ আধানের ট্রান্সফার। বিজ্ঞানী ফ্রাঙ্কলিন, বিজ্ঞানী কি ফ্র্যাঙ্কলিন প্রথম, ফ্র্যাঙ্কলিন, বিজ্ঞানী ফ্র্যাঙ্কলিন প্রথম ধনাত্মক আধান ও ঋণাত্মক আধানের খোঁজ করেন। কে না বিজ্ঞানী ফ্র্যাঙ্কলিন প্রথম কি ধনাত্মক আধান ও ঋণাত্মক আধানের খোঁজ করেন এবং তিনি বলেন ভরের নেই আধান ও পদার্থের একটা কিন্তু স্বকীয় ধর্ম, মানে নিজস্ব ধর্ম। প্রত্যেকটা পদার্থের মধ্যেই তার নিজস্ব কোনো আধান বর্তমান। যেমন প্রত্যেকটা পদার্থে তার নিজস্ব কিছু ভর আছে, সেরকম প্রত্যেকটা পদার্থের মধ্যে তার নিজস্ব কিছু আধানও কি বর্তমান, নিজস্ব কিছু কি আধানও বর্তমান। তো এইভাবে ধনাত্মক আধান ও ঋণাত্মক আধানের স্থানান্তরিত হলো। এবারে এই যে তড়িৎ আধান এলো, তড়িৎ আধানের বিশেষ গুরুত্ব কি না, এরা তড়িৎ আধান পরস্পরকে কি করে সমজাতীয় তড়িৎ আধান, মানে ধনাত্মক তড়িৎ আধান ধনাত্মক তড়িৎ আধান পরস্পরকে বিকর্ষণ করে, কিন্তু ধনাত্মক তড়িৎ আধান আর ঋণাত্মক তড়িৎ আধান পরস্পরকে কি করে আকর্ষণ করে, ঠিক আছে? আর কোনো নির্দিষ্ট পদার্থে তড়িৎ আধানের সংখ্যা কিন্তু ধ্রুবক, ঠিক আছে? যে নিস্তড়িত কাঁচদণ্ডকে যখন রেশম দিয়ে ঘষলে কাঁচদণ্ডে যে ধনাত্মক আধান ও রেশমে যে ঋণাত্মক আধানের সৃষ্টি হয়, কিন্তু কাঁচদণ্ড ও রেশমের যে মিলিত মোট আধান ঘর্ষণের আগেও পরে কিন্তু শূন্যই থাকে, প্রথমেও শূন্য থাকে পরেও শূন্য থাকে। যখন ঘর্ষণ সৃষ্টি হয় তখন তড়িৎ আধানের ট্রান্সফার হয় এবং সেই তড়িৎ আধানের পরিমাণটাও কি থাকে, ধ্রুবক থাকে। এগুলো হচ্ছে তড়িৎ আধানের কয়েকটা বিশেষ ধর্ম। কি কি বললাম বিশেষ ধর্ম না, বিশেষ ধর্ম, বিশেষ ধর্মের মধ্যে কি কি আছে না, এক নম্বরে হচ্ছে সমজাতীয় তড়িৎ আধান, সমজাতীয় তড়িৎ আধান, তড়িৎ আধান, সমজাতীয় তড়িৎ আধান কি করে বিকর্ষণ করে, বিকর্ষণ করে। আর বিপরীত জাতীয় তড়িৎ আধান, বিপরীত বিপরীত জাতীয় তড়িৎ আধান পরস্পরকে কি করে? আকর্ষণ করে, আকর্ষণ করে। আর কি না মোট আধান সর্বদা কি থাকে? ধ্রুবক থাকে। মোট আধান সর্বদা কি থাকে? ধ্রুবক থাকে, ধ্রুবক থাকে। মোট আধান কি হয়? সর্বদা ধ্রুবক থাকে। এগুলো হচ্ছে তড়িৎ আধানের একটা বিশেষ কি ধর্ম। এবারে দেখো এইখান থেকেই আবেশ বা তড়িৎ আধান একটা সূত্র আছে যেটাকে কোয়ান্টাম নীতিও বলা হয়, ঠিক আছে, কোয়ান্টামাইজেশন অফ চার্জ। যখন কোনো আধানগ্রস্ত বস্তুতে স্বাভাবিকের চেয়ে বেশি সংখ্যক ইলেকট্রন থাকে অথবা কিছু সংখ্যক ইলেকট্রনের ঘাটতি থাকে, তখন আধানগ্রস্ত বস্তুর মোট আধান সর্বদাই ইলেকট্রনের আধানের পূর্ণ গুণিতক বা কোয়ান্টামে থাকে। অর্থাৎ Q equal to কি হয়? এন ই, যেখানে এন সমান হচ্ছে কি না, এন সমান হচ্ছে ইলেকট্রন, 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 এন সমান কি ইলেকট্রন, আর ই হচ্ছে জানো ইলেকট্রন প্রোটন নিউট্রন যে থাকে, ই সমান কত? 1.6 into 10 to the power minus 19 coulomb, ঠিক আছে। এই যে Q equal to N মানে কতগুলো ইলেকট্রন যাবে আসবে, যখন কোনো মোট আধানে ইলেকট্রনের পরিমাণ কি থাকবে, কম বা বেশি থাকবে, সেটা কিন্তু সবসময় গুণিতকেই থাকে। যে এনটা হচ্ছে ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন মানে কত হতে পারে? পূর্ণ সংখ্যা হবে, 0 হবে, ±1 হতে পারে, ±2 হতে পারে, ±3 হতে পারে, যা ইচ্ছা হতে পারে, ঠিক আছে। এইটা হচ্ছে তড়িৎ আধান। এখান থেকে অঙ্ক আসে, অঙ্ক একটা দেখিয়ে দিচ্ছি এই সূত্র থেকে কিভাবে অঙ্ক আসে। এক একটা টপিক পড়বে, সেখান থেকে কি কি ম্যাথমেটিক্স আসতে পারে তোমাদের করতে হবে। এখানে ধরো তোমাকে ম্যাথ দিতে পারে এরকম করে যে একটা বস্তু যেখানে 4 ইলেকট্রন, ঠিক আছে, একটা বস্তু যেখান থেকে 4 ইলেকট্রন নির্গত হয়, তাহলে সেখানে আবেশ বা বলতে পারো আধান কত হবে। একটা বস্তু থেকে যদি 4 ইলেকট্রন নির্গত হয় তাহলে তার আধান কত হবে, ঠিক আছে। দেখো এখানে Q equal to N আছে, এখান থেকে একটা সূত্র আছে Q equal to ITও আছে, IT, যেখানে আইটা কি থাকে আম্পিয়ার আর টিটা কি থাকে সময়। তো এটা হচ্ছে মানে মিলতে জলতে যে আগে চ্যাপ্টারে আছে মিলতে জলতে মানে একই রকম সূত্র, ঠিক আছে। তো যাই হোক আমি Q equal to N দিয়ে বলছি। অঙ্কটা কি বললাম, একটি বস্তু থেকে 4 ইলেকট্রন নির্গত হয়, তবে তার আধান কত হবে, আধান কত হবে। সিম্পল, কিছু নাই। আমরা কি জানি আধান Q equal to N E, 4 electron মানে এন এর সংখ্যা কত দিয়ে আছে 4, আর ইলেকট্রনের মান জানি 1.6 into 10 to the power minus 19, ঠিক আছে। তাহলে এটা কত হয়ে যাবে 6 4 24 4, 4 1 4 5 6, 6.4 into 10 to the power minus 19 coulomb. এইরকম তোমাদের অঙ্ক দিতে পারে এই সূত্র থেকে, এর থেকে বাইরে কিছু দিবে না। তো কিউ ইকুয়াল টু কি হলো এন। এইবারে এই যে electricity যে আলো তড়িৎ আধান, এই electricity তে আরেকটা কনসেপ্ট হচ্ছে, সেটা হচ্ছে সবসময় মনে রাখবে যে ধনাত্মক তড়িৎ আধান প্লাস কিউ দ্বারা ডিফাইন করি, ঠিক আছে, আর ঋণাত্মক তড়িৎ আধান যেটাকে মাইনাস দ্বারা ডিফাইন করি। ধনাত্মক তড়িৎ আধানের তড়িৎ বলরেখা সবসময় কিন্তু বাইরের দিকে হয়, ধনাত্মক তড়িৎ আধানের তড়িৎ বলরেখা সবসময় কোন দিকে হয়? বাইরের দিকে হয়। আর ঋণাত্মক তড়িৎ আধানের তড়িৎ বলরেখা সবসময় ভিতর দিকে হয়। মানে কি? মানে ধনাত্মক তড়িৎ আধান সবসময় বাইরের দিকে যেতে চায়, বাইরের দিকে মানে কোথায় যাবে না, সে সবসময় ঋণাত্মক তড়িৎ আধানকে খুঁজে, আর ঋণাত্মক তড়িৎ আধানের তড়িৎ বলরেখা ভিতর দিকে মানে কি, সে সবসময় ধনাত্মক তড়িৎ আধানকে আকর্ষণ করতে খুঁজে।
ঠিক আছে? তো এই যখন ধনাত্মক তড়িৎ আধান ঋণাত্মক তড়িৎ আধান, মানে ধনাত্মক তড়িৎ আধান ঋণাত্মক তড়িৎ আধানের দিকে যাবে এবং ঋণাত্মক তড়িৎ আধান যখন ধনাত্মক তড়িৎ আধানকে আকর্ষণ করবে, এর মাঝখানে একটা বিন্দু সৃষ্টি হয় যাকে আমরা বলি উদাসীন বিন্দু। যাকে কি বলি? উদাসীন বিন্দু। উদাসীন, যেরকম চুম্বকের ক্ষেত্রে তোমরা পড়েছো উদাসীন অঞ্চল, যেখানে কি আকর্ষণ ক্ষমতাটা খুবই কম থাকে, সেরকম তড়িৎ ক্ষেত্রেও অ্যাকচুয়ালি তড়িৎ ক্ষেত্রেও একটা ম্যাগনেটিক ফিল্ডের মতনই কাজ করে। এখানেও একটা বিন্দু থাকে যেটাকে বলা হয় উদাসীন বিন্দু বলা হয়, ঠিক আছে? উদাসীন বিন্দু বলা হয়, যেখানে কি হয় মাঝখানে এমন একটা স্থান যেখানে আবেশের অনুভব একদম করা যায় না বললেই চলে, মানে এখানে তড়িৎ আকর্ষণ বল অনেক কম থাকে, উদাসীন অঞ্চল, সেটাকে বলা হয় কি উদাসীন বিন্দু। তো এখানে উদাসীন বিন্দু বলে, উদাসীন বিন্দু কাকে বলে যদি পড়ে কি করবে, দুটো তড়িৎ আধানের মধ্যে এমন একটা স্থান থাকে যেখানে তড়িৎ আকর্ষণ বা তড়িৎ আধানের অনুভব একদম করা যায় না বললেই চলে, সেই অঞ্চলকে আমরা কি বলি? উদাসীন অঞ্চল বলি। এই সংক্রান্ত ফর্মুলা কি আছে? ফর্মুলা হচ্ছে দেখো, যদি আমি একটা তড়িৎ আধান নেই Q1 আর একটা তড়িৎ আধান নেই Q2, এদের দুজনের মধ্যে মোট দূরত্ব ধরো এইখানে আছে তড়িৎ উদাসীন বিন্দু, এই দূরত্বটা হচ্ছে R1 আর এই দূরত্বটা হচ্ছে R2। তাহলে যে উদাসীন বিন্দু যে সূত্রটা হয় কি, Q1 by R1 square সমান Q2 by R2 square. তোমাদের ক্লাস 10 এটার প্রমাণটা নেই, প্রমাণটা পরে করবে, সূত্রটা জেনে নেবো। উদাসীন বিন্দু কিভাবে বের করা হবে? Q1 by R1 square সমান Q2 by R2 square. একটা ম্যাথ করে দেখিয়ে দিচ্ছি, দেখো ম্যাথে কি বলেছে, বলছে একটি -2, ঠিক আছে, -2 কুলম ও 8 কুলম তড়িৎ আধানের মধ্যে তড়িৎ আধান 2 মিটার দূরে অবস্থিত। কত? তড়িৎ আধান 2 মিটার, 2 মিটার দূরে, 2 মিটার দূরে অবস্থিত। তাহলে উদাসীন বিন্দুর দূরত্ব, উদাসীন বিন্দুর দূরত্ব কত হবে? ঠিক আছে, উদাসীন বিন্দুর দূরত্ব কত হবে সেটা আমাকে বের করতে হবে। দেখো এখানে তোমার যেটা সেটা হচ্ছে একটা আধান কত দেওয়া আছে -2, এখান থেকে এটা টোটাল আরেকটা আধান কত দেওয়া আছে 8, ঠিক আছে, দূরত্ব কত দেওয়া আছে 2 মিটার। আমি ধরলাম এইখানে উদাসীন অঞ্চল হবে, এটা হচ্ছে x, তাহলে এটা কত হয়ে যাবে x minus 2, x minus কত 2, কারণ এখান থেকে এটা পুরাটা হচ্ছে 2, তার মধ্যে এটা হচ্ছে x, আর এটা কত হবে x minus 2, ঠিক আছে। এবারে দেখো আমার সূত্র কি আছে, সূত্র হচ্ছে Q1 by R1 square মানে x square সমান Q2 মানে কত আছে 8 বাই R2 square মানে কত x minus 2 এর হোল স্কোয়ার, x minus 2 এর হোল স্কোয়ার। এটা ক্যালকুলেশন করলে কত হবে x square plus 4 minus 4x এখানটায় 2 4 8 করে দাও, 2 4 সরি 2 4 8, তাহলে এটা সমান কত হয়ে যাবে 4x square, ঠিক আছে। X square minus 4x plus 4 equal 4, এটা a minus b whole square square minus 2 a b 2 4 plus b square, এখানে তাহলে কত হয়ে যাবে এটা 3x square plus 4x minus 4 equal to 0। এটাকে মধ্যসহগ বিশ্লেষণ করলে কত হবে না 3x minus 2, নিজেরা করে দেখবে, 3x minus 2 আর হচ্ছে x plus 2 equal to 0। তাহলে এইখান থেকে x equal to একটা কত হবে 2/3, আর একটা x equal to কত হবে -2। থেকে এটা গ্রহণযোগ্য হবে না, কারণ দূরত্ব কখনো কি ঋণাত্মক হয় না। তাহলে x equal to 2.3 মানে 0.66 এরকম চলতে থাকবে। তাহলে উদাসীন বিন্দুটা কত হবে 0.6 মিটার দূরে। এইভাবে তোমাদের অঙ্ক পড়ে উদাসীন অঞ্চল থেকে, ঠিক আছে। এটা হচ্ছে উদাসীন বিন্দুর কনসেপ্ট। তাহলে প্রথমে আমরা তড়িৎ আধান কি জানলাম, তড়িৎ আধানের পরে current কি জানলাম, তড়িৎ আধানের কয়েকটা বিশেষ ধর্ম এবং সেখানে উদাসীন অঞ্চল মানে এমন একটা জায়গা যেখানে কি তড়িৎ বিন্দুর আকর্ষণ ক্ষমতা লক্ষ্য করা যায় না। এই সংক্রান্ত বিজ্ঞানী কুলম্ব প্রথম সূত্র দেন, এটাকে আমরা বলি কি কুলম্বের সূত্র। কুলম্বের সূত্র। কুলম্ব কি বলেন? উনি বলেন যে ধরো Q1 একটা আধান আছে, Q2 একটা আধান আছে, যারা পরস্পর আর দূরত্বে আছে, ঠিক আছে, পরস্পর কত দূরত্বে আছে? আর দূরত্বে আছে। যাদের মধ্যে ক্রিয়াশীল বল যদি F হয়, তাহলে বলছেন এই যে ক্রিয়াশীল বল তার আধান দুটির গুণফলের সাথে সমানুপাতিক হবে, ঠিক আছে, যখন দূরত্ব কি থাকবে? ধ্রুবক থাকবে, মানে আরটা ধ্রুবক থাকবে, আরটা কি থাকবে? ধ্রুবক থাকবে। আর কি বলেছেন? বলেছেন এই আকর্ষণ ক্ষমতাটা তার দূরত্বের বর্গের সাথে ব্যস্তানুপাতিক হবে যখন কি হবে Q1 আর Q2 ধ্রুবক থাকবে, মানে কি আধান দুটো কি থাকবে, কেবল দূরত্ব বাড়ানো কমানো হবে, ঠিক আছে। এবারে এইখানে যৌগিক ভৌতিক সূত্রানুসারে আমরা বারবার বলেছি এফ সমানুপাতিক আমরা তাহলে কি লিখতে পারবো Q1 Q2 by R square. এইটা কখন হবে? যখন সবগুলোই পরিবর্তনশীল হবে। আর এইটা যখন সমানুপাতিক উঠাবো তখন একটা ধ্রুবক দিতে হবে, যেটাকে কি বলা হবে কে, ঠিক আছে, যেটাকে কি বলা হবে কে। তো কে একটা সমানুপাতিক ধ্রুবক যাকে আমরা কুলম্বের ধ্রুবক বলবো, ঠিক আছে। এবার এইখান থেকে তোমাদের কি কি কোশ্চেন করতে পারে, শর্ট কোশ্চেন দেবো, বলবে 5 কুলম্ব আর 8 কুলম্ব, ঠিক আছে, এটাকে ধরো 5 কুলম্ব বলে দিল আধান, ঠিক আছে, আর একটা 8 কুলম্ব মধ্যে আকর্ষণ বল, আর 6 কুলম্ব আর 8 কুলম্বের মধ্যে আকর্ষণ বল কার বেশি হবে? দেখো আধান দ্বয়ের গুণফল যার বেশি হবে তার আকর্ষণ বলও কিন্তু বেশি হবে। তো তুমি ডাইরেক্ট আধান 8 5 40, 8 6 48, তাহলে এর আধানের গুণফল বেশি, আকর্ষণ ক্ষমতাও বেশি। এবার বলবে 6 কুলম্ব আর 8 কুলম্ব দুটি আধান আছে, এদের মধ্যে দূরত্ব হচ্ছে 12 মিটার, ঠিক আছে। যদি এদের দূরত্বকে 20 মিটার করা হয় তাহলে এদের মধ্যে আকর্ষণ বল বাড়বে না কমবে? না ব্যস্তানুপাতিক আছে, ব্যস্তানুপাতিক মানে দূরত্ব বাড়া মানে আকর্ষণ ক্ষমতা কি হবে? কমবে। এইভাবে তোমাদের শর্ট কোশ্চেন দিতে পারে। এই জন্য বুঝে বুঝে যত পড়বে তত দেখবে ফিজিক্সের কোশ্চেন করা একদম ইজি, কোনো কষ্ট নেই, একদম কি সহজ। এখান থেকে এরকম দুটো কোশ্চেন দিতে পারে। এবারে যে কম্বিনেশন সূত্রটা এফ সমানুপাতিক K into Q1 Q2 by R square, এই কেটাকে বলা হয় কি কুলম্ব ধ্রুবক, ঠিক আছে। এবার এই যে কে এর মানটা পারিপার্শ্বিক মাধ্যম বা ব্যবহৃত একক পদ্ধতির উপর নির্ভর করে, আধান দ্বয় শূন্য বা যদি বায়ু মাধ্যম থাকে, ঠিক আছে, তাহলে এসআই পদ্ধতিতে কে এর মানটা হিসাব করে দেখা গেছে 1/4 পাই এপসিলন এর মানের সাথে সমান। এই এপসিলনটাকে কি বলা হয়? এপসিলনটা হচ্ছে যে মাধ্যমে থাকবে সেই মাধ্যমে তড়িৎ ভেদ্যতা, মানে কতটা তড়িৎ সেখানে ভেদ করতে পারছে, পারমিটিভিটি, ঠিক আছে। কিন্তু এটা যদি এসআই তে হয়, ঠিক আছে, এসআই তে বের করলে, আর যদি সিজিএস এ বের করো, সিজিএস এ বের করলে কিন্তু কে ইকুয়াল টু কত বসাবে? 1 বসাবে। ওই জন্য কুলম্বের সূত্রের অঙ্কের ক্ষেত্রে সিজিএস এ করা কিন্তু সুবিধা, তখন এই যে 1/4 পাই এপসিলনের মানটা ক্যালকুলেশন করতে কিন্তু হয় না, ঠিক আছে। তো তোমরা যেটা সুবিধা মনে করবে সেটাই করবে। এই হচ্ছে কুলম্বের সূত্র। তাহলে কুলম্বের সূত্র কি বলেছে না, দুটি বিন্দু আধান পরস্পর যদি আর দূরত্বে অবস্থান থাকে তাদের মধ্যে ক্রিয়াশীল বল ওই আধান দুটির গুণফলের সাথে সমানুপাতিক এবং তাদের দূরত্বের বর্গের সাথে কি হবে? ব্যস্তানুপাতিক, ঠিক আছে। আর সিজিএস পদ্ধতিতে 1/4 পাই এপসিলনের মান দেখা গেছে 9 ইন্টু কত হয় 10 to the power 9 newton metre square per coulomb square, ঠিক আছে। এইটা হচ্ছে কুলম্বের সূত্র। কুলম্বের সূত্র কি শর্ট প্রশ্ন দিতে সেটা বললাম। সিজিএস পদ্ধতিতে ম্যাথ করলে সুবিধা হয়, যাতে কি হয় 1/4 পাই এপসিলনের মানটা কিন্তু বসাতে হয় না। এবার আধানের একক তো তোমরা জানোই, আধানের একক কি হয়? এসআই পদ্ধতিতে আধানের একক কুলম্ব, এবারে একক কি? কুলম্ব। এবারে দেখো আমরা 1 কুলম্ব কাকে বলবো? 1 কুলম্ব, 1 কুলম্ব হচ্ছে দুটি সমান ও সমজাতীয় বিন্দু আধানকে শূন্য বা বায়ু মাধ্যমের মধ্যে রেখে পরস্পর থেকে 1 মিটার দূরে রাখলে, দুটি সমান বা সমজাতীয়, তাহলে সমান বা সমজাতীয় এরকম ধরা আছে কিউ, দুটাই হচ্ছে কিউ, ঠিক আছে। যদি 1 মিটার দূরে, 1 মিটার দূরে রাখে, যদি শূন্য বা বায়ু মাধ্যম পরস্পর থেকে 1 মিটার দূরে রাখে, যদি তাদের মধ্যে 9 ইন্টু কত, 9 into 10 to the power 9 newton বল, বিকর্ষণ বল ক্রিয়া করে, তাহলে সেই আধানটাকে কি বলা হবে? 1 কুলম্ব। আর সিজিএস পদ্ধতিতে কি বলা হবে? একই হবে, খালি 1 সেন্টিমিটার, এটা হয়ে যাবে 1 সেন্টিমিটার দূরে যদি কি হয় এক ডাইন বল উৎপন্ন করা হয় তখন তাকে বলা হবে কি 1 ইএসইউ। এই সম্পর্কটা মনে রাখবে, 1 কুলম্ব শর্ট কোশ্চেনও পড়ে, 1 কুলম্ব সমান হচ্ছে 3 into 10 to the power 3 into 10 to the power 9 ESU, ঠিক আছে। আর আধানের মাত্রা কি হয়? IT। আধানের মাত্রা কি? IT। বলে শর্ট কোশ্চেন পড়ে। এবারে আমরা কুলম্বের সূত্র জানলাম, কুলম্বের সূত্র জানার পরে নেক্সট যে টপিকে যাব সেটা হচ্ছে তড়িৎ বিভব আর বিভব পার্থক্য কি। দেখো আমরা এখানে দেখলাম যে দুটা যদি আর দূরত্বে থাকে, ঠিক না, এখানে Q1 আধান আছে, এখানে Q2 আধান আছে, যদি আর দূরত্বে থাকে তাহলে তাদের মধ্যে আকর্ষণ বল কত হবে? F হবে। কিন্তু যদি ধরো এই আকর্ষণ বলটা অসীম দূরত্বের কোনো বিন্দুর ক্ষেত্রে আমরা অনুভব করতে চাই, দেখো পৃথিবীতে তড়িৎ বিভবের মান শূন্য, সেইখান থেকে তড়িৎ বিভবের কনসেপ্ট আছে। তড়িৎ বিভব কি বলেছে, যখন কোনো বস্তু উষ্ণতা নির্ধারণ করা হয়, বস্তুর সঙ্গে তাপীয় সংযোগে থাকা কোনো বস্তুতে তাপ দেবে নাকি ওই বস্তু তাপ নেবে, তড়িতের ক্ষেত্রে অনুরূপ। যখন আমরা কোনো কঠিন বস্তু তাপ গরম করে কি হয়, গরম বস্তু থেকে শীতল বস্তু থেকে তাপ যায়, সেই রকম তড়িতের ক্ষেত্রে অনুরূপ রাশিটি হলো তড়িৎ বিভব, যা দুটি বস্তুর মধ্যে তড়িৎ আধান প্রবাহের অনুভব মানে অভিমুখকে নির্দেশ করে। অ্যাকচুয়ালি তড়িৎ বিভব, এই যে তড়িৎ বিভব আমরা এখন যে পড়বো তড়িৎ বিভব, তড়িৎ বিভব জিনিসটা কি না, তড়িৎ বিভব জিনিসটা হচ্ছে যেমন তাপের ক্ষেত্রে কি হয়, একটা উষ্ণ বস্তু থেকে শীতল বস্তুর দিকে তাপ প্রবাহিত হয়, কি হয়, শীতল বস্তুর দিকে তাপ প্রবাহিত হয়, উষ্ণ বস্তু থেকে, উষ্ণ বস্তু থেকে শীতল বস্তুর দিকে তাপ প্রবাহিত হয়। তেমনি তড়িৎ বিভব তড়িতের ক্ষেত্রে কোন দিক থেকে কোন দিকে তড়িৎ আধান প্রবাহিত হবে, ঠিক আছে, তার অভিমুখ নির্দেশ করে, সেই অভিমুখ নির্দেশ করে যে তাকে বলা হয় কি তড়িৎ বিভব। এবারে সেটা কিভাবে নির্দেশ করে দেখো, তড়িৎবিভব হচ্ছে অসীম দূরত্ব থেকে একক ধনাত্মক তড়িৎ আধানকে তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে নিয়ে আসতে যে পরিমাণ কার্য করতে হয় তাকে ওই বিন্দুর কি বলা হয়? তড়িৎবিভব বলা হয়। তাহলে তড়িৎবিভব ভি ইকুয়াল টু কি হয়ে যাবে? W by Q. যেরকম দূরত্ব ক্ষেত্রে ছিল গতিবেগ সমান কি দূরত্ব সমান গতিবেগ বাই সময়, 50 kilometre per hour, 50 kilometre per hour মানে কি গতিবেগ সমান কি দূরত্ব বাই সময়। সেইরকম অসীম দূরত্ব থেকে যখন কোনো বিন্দুকে আমরা তড়িৎ ক্ষেত্রের মধ্যে নিয়ে আসতে যে পরিমাণ কি করা হয়, কার্য করা হয়, যে পরিমাণ কার্য করা হয় তাকেই বলা হবে কি তড়িৎ আধান। তার মানে আমি যদি ধরি প্লাস কিউ পরিমাণ তড়িৎ আধানকে অসীম দূরত্ব থেকে তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে আনতে ডাব্লু পরিমাণ কার্য করতে হয়, তাহলে তড়িৎ বিন্দুতে তড়িৎবিভব ভি ইকুয়াল টু কত হয়ে যাবে? W by Q. V equal to কত হয়ে যাবে? ডাব্লু বাই কিউ, ঠিক আছে, ডাব্লু বাই কিউ। এইটা হচ্ছে তড়িৎবিভব। এই কার্যই আধানটা যদি তড়িৎ স্থিতি শক্তি হিসাবে সঞ্চিত থাকে, এইটা হচ্ছে তড়িৎবিভব। আর যেটা দেখো বিভব পার্থক্য, বিভব পার্থক্য যেটুকু আছে তোমাদের সেটুকুই বলছি, বেশি বাড়িয়ে বলছি না, ক্লাস 10 লেভেলেই তোমাদের পড়ানো হচ্ছে, ঠিক আছে। এবার দেখো বিভব পার্থক্য, তড়িৎবিভব আর বিভব পার্থক্যের মধ্যে সামথিং কিছু আছে। তড়িৎবিভব কি ছিল? অসীম দূরত্ব থেকে কোনো বিন্দুতে একক ধনাত্মক তড়িৎ আধানকে আনতে। বিভব পার্থক্য হচ্ছে সেই তড়িৎ ক্ষেত্রের মধ্যে, ধরো এইটা একটা তড়িৎ ক্ষেত্র আছে ভিতরে, এইখানে একটা বিন্দু আছে, এইখানে একটা বিন্দু আছে, আর এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু। এই এ বিন্দু থেকে বি বিন্দুতে নিয়ে আসতে যে পরিমাণ কার্য করতে হবে তাকে বলা হবে তড়িৎবিভব। মানে কি একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে নিয়ে যেতে যে পরিমাণ কার্য করতে হয় তাকে ওই বিন্দু কি বলা হবে? বিভব পার্থক্য বা বিভব প্রভেদ। তো এখানে আমরা কি বলতে পারি তাহলে ভিবি মাইনাস ভিএ সমান কত হয়ে যাবে? ডাব্লু এ বি বাই কিউ। বোঝা গেছে? যেখানে আমরা ধরে নিয়েছি ভিবিটা গ্রেটার দেন অফ ভিএ, তার জন্যই তো আমরা ভিবি মাইনাস ভিএ লিখেছি, ঠিক আছে। এবারে দেখো যদি ভিবি লেস দেন ভি হয় তাহলে নেগেটিভ হবে, নেগেটিভ হলে ভিবি মাইনাস ভিএ, আর শূন্য হলে ভিবি সমান কি হয়ে যাবে? ভিএ। এইখান থেকে শর্ট কোশ্চেন পড়ে, কার্য আর আধান উভয় স্কয়ার, এখানে শর্ট কোশ্চেন পড়ে যদি ডাব্লু এ বি, এই যে এখানে ডাব্লু এ বি, ডাব্লু এ বিটা যদি পজিটিভ হয়, ডাব্লু এ বি পজিটিভ কখন হবে? দেখো কিউ তো ধনাত্মক, একক ধনাত্মক আধান বলেই দেওয়া হয়েছে। এবারে ডাব্লু এ বি যদি পজিটিভ হয় তার মানে কি VB minus VA positive, VB minus VA কখন পজিটিভ হবে? যখন ভিবিটা বড় হবে ভিএটা ছোট হবে। আর যদি ডাব্লু এ বি নেগেটিভ হয় তার মানে কি ভিবিটা ছোট ভিএটা বড়, আর ডাব্লু এ বি শূন্য মানে কার্য শূন্য মানে কি ভি আর ভিবি সমান, মানে কি একই বিন্দুতেই আছে, সেখানে অন্য কোনো বিন্দুতে নিয়ে যায়নি। অর্থাৎ এখানে আমরা একটা জিনিস বলতে পারি, তড়িৎবিভব আর বিভব পার্থক্য দুটাই প্রায় একই রাশি, একটা অসীম দূরত্ব থেকে আর একটা কি হয় অসীম দূরত্ব থেকে, আরেকটা হচ্ছে আমরা তড়িৎ ক্ষেত্রের মধ্যে কোনো বিন্দুতে। তো এখানে বিভব আর বিভব পার্থক্যের মাত্রা বা কিভাবে নির্ণয় করবো? দেখো মাত্রা নির্ণয় করার আগে শিখিয়েছি যে মাত্রা বিভব, বিভবের মাত্রা সমান আমরা কি করতে পারি? কার্যের মাত্রা, কার্যের মাত্রা বাই আধানের মাত্রা, আধানের মাত্রা। আচ্ছা কার্যের মাত্রা কি হয় না M L square T to the power minus two, কার্য ডাব্লু সমান সেই একদম ঘুরে যেতে পারে এফ দিয়ে, ঠিক আছে। এই যে ডাব্লু সমান ছিল F dot S, F dot S, আবার এফ সমান ছিল M A, M A, M মানে এম, এ মানে হচ্ছে ত্বরণ, ত্বরণ কি ছিল L T to the power minus two, S মানে এল, তাহলে এল স্কোয়ার হয়ে গেল, এই জন্য M L square T to the power minus two, তুমি যেরকম ভাবে করতে পারো, ঠিক আছে। এখান থেকে চলে আসবে কি এম এ এস, এম এর মাত্রা কি ছিল ক্যাপিটাল এম, এ মানে ত্বরণ কি ছিল L T to the power minus two, S মানে দূরত্ব মানে কত হবে এল, দেখো L square T to the power minus two, আর আধানের মাত্রা আগেই বলেছি আই কি হবে টি, তাহলে এইখান থেকে কি হয়ে যাবে M L square T to the power minus three I to the power minus one.
I to the power -1। এটা হচ্ছে বিভবের কি মাত্রা, এটা হচ্ছে বিভবের বা বিভব পার্থক্যের কি হয় মাত্রা, আর কিছু নয়। এবারে যদি বলে এক বিভব কাকে বলে বা এক বিভব পার্থক্য, কিছুই নাই, ভি ইকুয়াল টু কি আছে আমাদের ডাব্লু বাই কিউ। তাহলে কি হয়, এক কুলম ধনাত্মক তড়িৎ আধানকে অসীম দূরত্ব থেকে তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে আনতে যদি এক জুল কার্য করতে হয়, এক জুল কার্য হয় করতে হয়, তাহলে ওই বিন্দুতে এক বিভব বা এক বিভব হবে কত, 1 ভোল্ট। বিভব হবে কত, 1 ভোল্ট। ব্যাস হয়ে গেল, ঠিক আছে। আর এক বিভব পার্থক্য মানে তড়িৎ ক্ষেত্রে দুটি বিন্দুর মধ্যে অথবা একটি পরিবাহী দুটি বিন্দুর মধ্যে এক কুলম ধনাত্মক আধানকে নিয়ে যেতে যদি এক জুল কার্য করতে হয় তাহলে ওই দুটি বিন্দুর মধ্যে বিভব পার্থক্য কত হবে, 1 ভোল্ট, ঠিক আছে। এই হচ্ছে তড়িৎ বিভব ও বিভব পার্থক্য। এখন পর্যন্ত আমরা কি কি করলাম সেটা আমি তোমাদের ভালো করে বলবো। প্রথমে বলেছি স্থির তড়িৎ আর চলতড়িৎ। তোমাদের চলতড়িৎ সম্পর্কে আলোচনা আছে। চলতড়িতের মাধ্যমে প্রথমে আমরা জানলাম যে তড়িৎ কি জিনিস, ঠিক আছে। বিজ্ঞানী ফ্র্যাঙ্কলিন ধনাত্মক আর ঋণাত্মক আধান আলোচনা করলাম, ধনাত্মক আধান তড়িৎ বলরেখা, ঋণাত্মক তড়িৎ বলরেখা বললাম। সেখান থেকে তোমাদের তড়িৎ কি উদাসীন বিন্দু দেখালাম, দিয়ে সেখান থেকে যে কুলম্বের সূত্র, সেই কুলম্বের সূত্র বললাম, কুলম্বের সূত্র ধ্রুবক বললাম, সেখান থেকে অঙ্ক দেখালাম। সেই কুলম্বের সূত্রের পরে এলো কি তড়িৎ বিভব আর বিভব পার্থক্য। তড়িৎ বিভবটা কেন এলো না কোন দিকে আধান যাবে কোশ্চেন উঠে, যেরকম যখন তাপ পড়ি আমরা গরম বস্তু থেকে শীতল বস্তুর দিকে যাবে, সেরকম তড়িৎ ক্ষেত্রে একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুতে যে আধানে ট্রান্সফার হবে কোন বিন্দু থেকে কোন বিন্দুতে হবে সেটা জানবো কি করে, সেটা জানবো কোথা থেকে, তড়িৎ বিভব থেকে। তড়িৎ বিভবের মান জানলে আমরা জানতে পারবো, ঠিক আছে। আর শর্ট কোশ্চেন মনে রাখবে পৃথিবী তড়িৎ বিভবের মান শূন্য হয়। কোনো বস্তুর বিভব যদি পৃথিবীর তুলনায় বেশি হয়ে যায় তখন সে ধনাত্মক তড়িৎগ্রস্ত হয়, আর পৃথিবীর তুলনায় কম হয়ে গেলে ঋণাত্মক তড়িৎগ্রস্ত হয়। এটা একটা শর্ট কোশ্চেন করে যে পৃথিবীতে কোনো বস্তু ধনাত্মক তড়িৎগ্রস্ত কি করে বুঝবো, যদি পৃথিবীর বিভবের থেকে বেশি হয়। এবার পৃথিবীর বিভব কত, শূন্য, ঠিক আছে। এইগুলা পড়লাম। এবারে তোমাদের তড়িৎ চালক বলের উৎস হিসাবে তড়িৎ কোষ, কোষ মানে হচ্ছে যেখান থেকে শক্তি উৎপন্ন হয় তাকে আমরা কি বলি, কোষ বলি। যেমন ধরো এইটা একটা হচ্ছে কোষ, ঠিক আছে, পি, এখান থেকে শক্তির উৎস যাবে, এখানে হচ্ছে ভিএ বিভব বিভব পার্থক্য, এইখান থেকে ভিবি তে যাবে, ঠিক আছে, এখান থেকে শক্তি উৎপন্ন হচ্ছে। এছাড়া যদি ধরো আমার VA greater than VB হয় তাহলে কোন দিকে তড়িৎ আধান যাবে, না এইদিকে যাবে, সি নাম দিলাম। এই যে এইখানে এটা হচ্ছে তড়িৎ শক্তির উৎস, শক্তির উৎস, শক্তির উৎস, অর্থাৎ যেখান থেকে আমরা শক্তি পাই তাকেই আমরা বলি তড়িৎ কোষ, ঠিক আছে। এইখান থেকে তড়িৎ চালক বলের সংজ্ঞা আছে যে কোনো তড়িৎ উৎপাদনকারী সংস্থা পূর্ণ তড়িৎ বর্তনী একটি একক ধনাত্মক তড়িৎ আধানকে একবার আবর্তন করতে যে পরিমাণ কার্য সম্পাদিত হয় তাকে তড়িৎ চালক বলে। এই যে এইখান থেকে একবার, এইখান থেকে একবার একটা তড়িৎ আধান আবর্তন করতে, ঠিক আছে, যে পরিমাণ কার্য করবে, এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করবে, বেরিয়ে এইখান পর্যন্ত এসে এইখান থেকে এইটা আসতে যে পরিমাণ কার্য করবে তাকে আমরা কি বলবো, তড়িৎ চালক বল বলবো। এসআইটা তড়িৎ চালক বলের একক হচ্ছে জুল পার কুলম্ব বা ভোল্ট, ঠিক আছে, মানে কি ভোল্টেজ, যেটাকে আমরা ভোল্টেজ বলি। ভোল্টেজ মানে কি একটা আধানকে একবার আবর্তন করতে যে পরিমাণ কার্য করে তাকে আমরা কি বলি, ভোল্টেজ। এই যে এত ভোল্টেজ মানে এত সময় লাগে, ঠিক আছে। এইখান থেকে তড়িৎ কোষকে আমরা দুটো ভাগে ভাগ করি, ঠিক আছে, ঠিক আছে। এইখান থেকে আমরা তড়িৎ কোষকে দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে প্রাথমিক সেল আর একটা হচ্ছে কি দ্বিতীয় সেল, যেটাকে বলা হয় প্রাথমিক সেল আর মুখ্য সেল, প্রাথমিক কোষ, আর একটা হচ্ছে গৌণ কোষ। প্রাথমিক কোষের উদাহরণ কি, সরল ভোল্টীয় কোষ, ল্যাগল্যান্ডস কোষ, নির্জল কোষ। একটা হচ্ছে কি, এগুলো সম্পর্কে একটু বলে দিই। একটা হচ্ছে প্রাথমিক কোষ, কি কোষ, প্রাথমিক কোষ, ঠিক আছে। প্রাথমিক কোষের বিশেষত্ব কি না এটা কেবলমাত্র কি শক্তিকে সঞ্চয় করে, ঠিক আছে, শক্তিকে সঞ্চয় করে, এটাকে দ্বিতীয়বার কিন্তু চার্জ করা সম্ভব না, ঠিক আছে। আর এটাই রাসায়নিক ক্রিয়া অনুক্রমণীয় হয়, আর এর বিদ্যুৎ বাহক ক্ষমতা, ঠিক আছে, গৌণ কোষের থেকে কিন্তু কম হয়, গৌণ কোষের থেকে কি হয়, কম হয় প্রাথমিক সেল, ঠিক আছে। এটা কি হয়, এটা শক্তি সঞ্চয় করে, শক্তি কি হয়, সঞ্চয় করে, শক্তি সঞ্চয় করে, স্টোর করে, চার্জ করা কিন্তু আর যায়, একবার শেষ হয়ে গেলে আর কিন্তু চার্জ করা সম্ভব নয় প্রাথমিক কোষ। যেমন সরল ভোল্টীয় কোষ, লেকল্যান্ডস কোষ, এগুলো হয় কি উদাহরণ প্রাথমিক কোষের, ঠিক আছে, উদাহরণ। এবারে দ্বিতীয় সেলের ক্ষেত্রে কি হয়, আরেকটা হচ্ছে কি গৌণ কোষ, ঠিক আছে, গৌণ কোষ, গৌণ কোষ, ঠিক আছে, যেমন ওয়েস্টার্ন ক্যাডমিয়াম কোষ। গৌণ কোষের ক্ষেত্রে কি হয় না, গৌণ কোষের ক্ষেত্রে বিদ্যুৎ আবেশিক করনা পড়তা है, মানে এখানে শক্তি উৎপন্ন হয়, ঠিক আছে, এখানে শক্তি কি হয়, উৎপন্ন হয় এবং এটাকে পুনরায় চার্জ করা যায়, পুনরায় কি করা হয়, চার্জ করা সম্ভব। আর কি এতে বিদ্যুৎ বাহক মানে বিদ্যুৎ বহন করার ক্ষমতা কিন্তু বেশি, এখানে বিদ্যুৎ বহন করার ক্ষমতা কম, মানে কম ভোল্টেজ হয়, যে 1.8 ভোল্ট 1.2 ভোল্ট, মানে ভোল্টেজ কম, বিদ্যুৎ বাহক বল কি, বিদ্যুৎ বাহক বল কম, আর এখানে বিদ্যুৎ বাহক বল বেশি, বিদ্যুৎ বাহক বল কি, বিদ্যুৎ বাহক বল বেশি, বিদ্যুৎ বাহক বল বেশি, ঠিক আছে। তো এই যে তড়িৎ কোষ, একটা যে তড়িৎ কোষ, ঠিক আছে, এটা আমরা দুভাগে ভাগ করলাম, প্রাথমিক কোষ আর হচ্ছে গৌণ কোষ। এটা সম্পর্কে বেশি জানলাম, তোমরা এখান থেকে কোশ্চেনটা করতে পারো, প্রাথমিক কোষ এবং গৌণ কোষের মধ্যে পার্থক্য, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। এবারে আমরা একটা কনসেপ্টে যাবো, সেটা হচ্ছে যে যেমন ধরো দুটা ধাতব দণ্ড যদি থাকে, তাদের মধ্যে দুটা ধাতব দণ্ড আছে, তাদের মধ্যে যদি উষ্ণতার পার্থক্য থাকে, তাহলে দণ্ডের মধ্যে দিয়ে তাপের প্রবাহ হবে এবং সেরকম কোনো পরিবাহী দুই প্রান্তে যদি বিভব পার্থক্য, একটু আগে বললাম বিভব কি জিনিস ছিল, তড়িৎ বিভব, যে কোন দিক থেকে কোন দিকে আধান যাবে, সেরকম দুটা পরিবাহীর মধ্যে, একটা একটা পরিবাহী আছে, একটা একটা পরিবাহী আছে, দুটা পরিবাহীর মধ্যে যদি বিভব পার্থক্য থাকে, তাহলে তার মধ্যে দিয়েও কি হবে, তড়িৎ প্রবাহ হবে, তার মধ্যে কি হবে, তড়িৎ প্রবাহ হবে, তড়িৎ প্রবাহ হবে। এই তড়িৎ প্রবাহ হবে, তো ধাতব বা অধাতব পরিবাহীর মধ্য দিয়ে যে তড়িৎ প্রবাহ হবে, সেটা অ্যাকচুয়ালি কি প্রবাহ হবে, ইলেকট্রনের প্রবাহ হবে, ইলেকট্রন বা তড়িৎ বিশ্লেষ্য আয়ন, এইটা প্রবাহ হবে। সেই যে ইলেকট্রন প্রবাহ হবে, সেই প্রবাহটাকে কি বলা হবে, যে ইলেকট্রনের প্রবাহ হবে, সেই এক সেকেন্ডে যতটা ইলেকট্রন প্রবাহ হবে তাকেই বলা হবে প্রবাহ মাত্রা। পরিবাহী কি প্রবাহ মাত্রা, অর্থাৎ একক প্রস্থচ্ছেদ, এটা ধরো একক প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে প্রবাহিত ইলেকট্রন, একক প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে প্রবাহিত ইলেকট্রন কোন দিক থেকে কোন দিকে, ধনাত্মক পজিটিভ থেকে নেগেটিভের দিকে, ঠিক আছে, পরিবাহী, পরিবাহী, ঠিক আছে। অর্থাৎ কি একক প্রস্থচ্ছেদের মধ্যে এক সেকেন্ডে প্রবাহিত ইলেকট্রনের সংখ্যাকেই আমরা কি বলি, তড়িৎ প্রবাহ মাত্রা। যেটা প্রথমেই তোমাকে দেখিয়েছিলাম সূত্র কিউ ইকুয়াল টু যে বলেছিলাম IT, এখানে তড়িৎ প্রবাহ মাত্রাকে আই দ্বারা ডিফাইন করা হয়, I equal to কত, কিউ বাই টি। কিউ মানে কি, তড়িৎ আধানের সংখ্যা কত সেকেন্ডে, এক সেকেন্ড, সবসময় সেকেন্ডে পরিমাপ করা হয়। যে এক সেকেন্ডে যতটা ইলেকট্রন প্রবাহিত হয় তাকে বলা হবে ওই পরিবাহী কি প্রবাহ মাত্রা, একক কোনো প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে এক সেকেন্ডে যে পরিমাণ তড়িৎ আধান প্রবাহিত হবে, তড়িৎ আধান মানে কি অ্যাকচুয়ালি ইলেকট্রন, ইলেকট্রন যত প্রবাহিত হবে সেটাকেই বলা হবে কি তার প্রবাহ মাত্রা, যার একক কি হবে আম্পিয়ার, আর সিজিএস পদ্ধতিতে স্টেট আম্পিয়ার, ঠিক আছে। এটা তো পরিষ্কার বুঝতে পারছো, এটা কুলম্ব পার সেকেন্ড বলতে পারো, সেই কুলম্ব পার সেকেন্ডকে আমরা কি বলি, অ্যাম্পিয়ার বলা হয়, ঠিক আছে। কুলম্ব পার সেকেন্ডকে কি বলা হয়, অ্যাম্পিয়ার, তো কুলম্ব পার সেকেন্ড বললেও হবে, এগুলো মনে রাখার সুবিধা। এখান থেকে অঙ্ক পড়ে, অঙ্ক কেমন পড়ে, একটা করে দেখিয়ে দিচ্ছি। ধরো বললো 1200, ঠিক আছে, 1200 কুলম্ব তড়িৎ আধান, 1200 কুলম্ব তড়িৎ আধান পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে এক মিনিটে, এক মিনিটে প্রবাহিত হলে পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা কত হবে? 1200 কুলম্ব তড়িৎ আধান যদি একটা পরিবাহীর মধ্য দিয়ে এক মিনিট ধরে প্রবাহিত হয় তাহলে তার তড়িৎ প্রবাহ মাত্রা কত হবে? তড়িৎ প্রবাহ মাত্রা I, I সমান আমরা কি জানি কিউ বাই টি, I সমান কি হবে কিউ বাই টি, কিউ সমান কত দেওয়া আছে 1200, 1200 কুলম্ব, টি মানে কত এক মিনিট, এক মিনিট মানে কত হবে 60 সেকেন্ড, তাহলে 60 দিব, তাহলে কত হবে 6 দুগুণে 12, 20 অ্যাম্পিয়ার। তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা কত হবে 20 অ্যাম্পিয়ার। এই সূত্র দিয়ে এরকম অঙ্ক দিতে পারে, যেটা তোমাদের করতে হবে। আজকে আমরা তড়িৎ প্রবাহ মাত্রা পর্যন্তই পড়লাম, ঠিক আছে। পরের ক্লাসে আমরা এই চলতড়িতের যে ওহমের সূত্র আছে ওহমের সূত্র পড়বো, তার নিউমেরিক্যাল দেখবো, তারপরে সেখানে তড়িৎ চালক বল আর বিভব পার্থক্যের মধ্যে কি পার্থক্য আছে, যেমন আজকে তড়িৎ চালক বল কি জিনিস বললাম আর বিভব প্রভেদ কি জিনিস বললাম, সেটার পার্থক্য পড়বো, তারপরে সেই সংক্রান্ত রোধাঙ্ক পরিবাহিতাঙ্ক দেখবো, ঠিক আছে। তারপরে 3 নম্বর ক্লাসে আমরা রোধ সম্পর্কে আলোচনা করবো, রোধের সমান্তরাল সমবায়, শ্রেণী সমবায়, তারপরে জুলের সূত্র দেখবো। 4 নম্বর ক্লাসে আমরা কি করবো, জুলের সূত্র দেখবো, এটাও একটু আলোর মতো বড় চ্যাপ্টার। তারপরে আমরা একদিন ট্রান্সফর্মার করবো, তড়িৎ ট্রান্সফর্মার করবো, তারপরে জলবিদ্যুৎ আর তাপবিদ্যুৎ কিভাবে উৎপন্ন হয়, জেনারেটর কিভাবে কাজ করে, সেগুলো সম্পর্কে আমরা আস্তে আস্তে জানবো। আজকে এইখান পর্যন্ত।